বিরতির পর স্বাগত। প্রতিদিন কোনো না কোনো জায়গায় ছোট বড় দুর্ঘটনা লেগেই রয়েছে এবং দুর্ঘটনার গ্রাফ ক্রমশ ঊর্ধ্বমুখী। বিশেষ করে রাতেই এই দুর্ঘটনাগুলির সংখ্যা প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে, আর তাতে করেই চালক থেকে পথ চলতি প্রত্যেকেই গুরুতর আহত হচ্ছে। একই ঘটনা কমলপুরেও, কারণ কমলপুরের হালহালি রাস্তায় চল্লিশ ফুটি ব্রিজের কাছে এদিন সন্ধ্যায় সালেমা থানার নাকাশিপাড়া এলাকার বাসিন্দা কাজল গোর তার বন্ধু শিবু গোর মিস্ত্রির কাজ সেরে মদমত্ত অবস্থায় বাইক চালিয়ে মানিক ভান্ডার থেকে নাকাশিপাড়ায় বাড়ি যাওয়ার পথে চল্লিশ ফুট ব্রিজের কাছে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশের খাদে পড়ে যায়। এতে উভয়ে গুরুতরভাবে আহত হয়। এলাকার লোকজন কমলপুর দমকল কর্মীদের খবর দিলে দমকল কর্মীরা ঘটনাস্থলে এসে আহত দুজনকেই উদ্ধার করে বিমল সিংহ মেমোরিয়াল হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক কাজল গৌড়ের অবস্থা আশঙ্কাজনক বুঝে তাকে ধলাই জেলা কুলাই হাসপাতালে রেফার করে দেওয়া হয়। কাজল গৌড়ের মাথায় এবং বুকে আঘাত গুরুতর বলেই জানাচ্ছেন কর্তব্যরত চিকিৎসক। কিভাবে বাইক দুর্ঘটনা ঘটেছে তা জানিয়েছেন আহত শিব গৌড়ের মা বাসন্তী গৌড়। এদিকে ইদানিং যানবাহন দুর্ঘটনা দিন দিন বাড়ছে, এর জন্য কমলপুর ট্রাফিককেও দায়ী করছে সংশ্লিষ্ট মহল। তার মধ্যে রয়েছে নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি চালানো, বাইক চালানো, যার ফলে এই ধরনের দুর্ঘটনা প্রতিদিন দেখা যাচ্ছে। তবে সেই বিষয়ে চিকিৎসক কি বলছেন শোনাচ্ছি।
হ্যাঁ, একজনের নাম হয়েছে Kajal Gaur, twenty four years old, আর আরেকটা হচ্ছে শিবু গৌড়, সাতাশ বছর। তো দুজনেই মানে আরটিএ, ডিস্ট্রিক্ট আরটিএ। একজনের মাথায় একটু চোট লাগছে, আমরা প্রাইমারি ট্রিটমেন্ট দিচ্ছি। আর একজনের পায়ে, আর একটা কোন জায়গায় ছিল, হ্যাঁ, একটু লেফট হ্যান্ডে ইঞ্জুরি আছে। তো আমরা প্রাইমারি ট্রিটমেন্ট দিয়েছি, ডক্টর পার্থ দেখছেন একজনকে, আমি দেখছি কাজল গৌড়কে। তো দেখা যাক, আমরা অ্যাডমিশন রাখছি, রেফার লিখে রাখছি, যদি প্রয়োজন হয় তাহলে একটু পরে আমরা পাঠাবো, কেমন?
রেফার করা হয়েছে।
আপনারা শুনলেন চিকিৎসকের বক্তব্য, বা তিনি সবটা বিষয় তুলে ধরেছেন। তবে সেই জায়গায় যারা প্রত্যক্ষদর্শীরা রয়েছেন তারা বলছে মদমত্ত অবস্থায় এ দুজন বাইক চালিয়ে যাচ্ছিল, যার ফলেই নিয়ন্ত্রণ হারিয়ে তারা গভীর খাদে পড়ে যায় আর তাতেই গুরুতর আহত হয়েছেন দুজন। তবে তার মধ্যে একজনের অবস্থা একেবারে আশঙ্কাজনক। তবে চিকিৎসকরা জানাচ্ছেন যে এই ধরনের দুর্ঘটনা প্রায় প্রতিদিন হচ্ছে, প্রতিদিনই এই ধরনের দুর্ঘটনার কবলে পড়ে যাত্রীরা আসছেন হাসপাতালে। তবে সেই জায়গায় একটা প্রশ্ন হচ্ছে যে প্রতিনিয়ত অ্যাওয়ারনেস ক্যাম্পের আয়োজন করা হয়, প্রতিনিয়ত বিভিন্ন জায়গায় সচেতনতা শিবিরের আয়োজন করা হয়, কিন্তু তারপরেও সাধারণ মানুষ কি সত্যিই সচেতন হচ্ছে? যদি সত্যিই সচেতন হয়ে থাকে তবে কিভাবে মদমত্ত অবস্থায় এই ধরনের দুর্ঘটনার মতো সংবাদ প্রতিনিয়ত সংবাদ শিরোনামে থাকছে? নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।